নমস্কার ভিউয়ার্স, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলব, হৃদরোগে ব্লকেজ এবং তার চিকিৎসা। আপনার মনে কি এই প্রশ্ন এসেছে যে অ্যাঞ্জিওপ্লাস্টি ভালো নাকি বাইপাস সার্জারি? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ধন্যবাদ। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আনন্দিত যে আমরা আজ এটি বিস্তারিতভাবে বুঝতে পারব। অ্যাঞ্জিওপ্লাস্টি একটি প্রক্রিয়া যেখানে ব্লকেজযুক্ত ধমনী খুলতে বেলুনের ব্যবহার করা হয়। এতে স্টেন্টও বসানো যেতে পারে, যাতে রক্ত প্রবাহ ভালো হয়। বাইপাস সার্জারিতে একটি নতুন পথ তৈরি করা হয়, যাতে ব্লকেজকে বাইপাস করা যায়। এটি বিশেষত সেই সব রোগীদের জন্য উপকারী যাদের ব্লকেজ অত্যন্ত গুরুতর। ব্লকেজের স্তর, রোগীর বয়স এবং অন্যান্য রোগ ও চিকিৎসার ইতিহাসও গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, আমাদের হৃদয়ের স্বাস্থ্যের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। যদি এখনও আপনার মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।